আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আল ইতিসাম টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে, সিয়াম অবস্থায় স্বামীকে গালিগালাজ করলে, তাকে মিথ্যা অপবাদ দিলে কি সিয়াম নষ্ট হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো স্ত্রী তার স্বামীকে গালি দিবে এটা আদৌ ঠিক নয়। শুধু স্ত্রী স্বামীকে গালি দিচ্ছে তা নয়, স্বামী অনেক সময় স্ত্রীকে গালি দিয়ে থাকে এবং সিয়াম অবস্থায় এগুলো করে থাকে। আমরা প্রথমে আপনাদের সামনে স্পষ্ট করতে চাচ্ছি এই মর্মে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেবাবুল মুসলিক ফুসুক ও কেতালহু কুফর। মুসলমানকে গালি দেওয়া ফাসেকি আর মুসলমানকে হত্যা করা কুফরি। একজন মানুষ যদি একজন মুসলমানকে গালি দেয় তাহলে সে ফাসেক হয়ে গেল, সে আনুগত্য থেকে বের হয়ে গেল, সে একজন বড় পাপী। কাজেই কোনো মানুষ কোনো মানুষকে গালি দিতে পারে না, এটা প্রথম নীতি বিধান, এটা মনে করতে হবে। একজন আর একজনকে গালি দিবে এটা জায়েজ নয়। রমজান মাসে তোর কোনো প্রশ্নই আসে না। রমজান মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা জুরে ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যারা রমাজান মাসে মিথ্যা কথা পরিহার করে না, জাহেলি কথা, অন্যায় কথা বা গালিগালাজ পরিহার করে না, এমন ব্যক্তির সিয়ামের আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই। সে খাদ্য খেলেই কি, পানি পান করলেই কি, আর না করলেই কি, তার খাদ্য খাওয়াও যতটুকু, পানি পান করাও ততটুকু, না করাও ততটুকু, না খাওয়াও ততটুকু। সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষ সিয়াম অবস্থায় যদি একজনকে গালি দেয় তাহলে সিয়াম একেবারে হবে না, আমরা এ কথা বলতে পারি না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন যে এই সিয়ামের আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই, কিন্তু সরাসরি সিয়াম হবে না এ কথা বললেন না। এ কথা বলা যেতে পারে যে সিয়াম হবে বলতে তার ফারজিয়াত আদা হয়ে যাবে, সে সিয়ামে নেকি পাবে না, এমত অবস্থায় সেই স্থানে তাকে আরেকটি সিয়াম আদায় করতে হবে না।
তবে সিয়ামে সে নেকি পাবে না, এই কথা আমরা স্পষ্ট বুঝতে পারলাম। অত্র হাদিসটি অন্য বর্ণনায় এভাবে এসেছে, এদা আসবাহা আহাদুকুম ইয়াওমান সয়মান ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল। যখন কোনো ব্যক্তি সিয়াম অবস্থায় সকাল করবে তখন সে যেন অশ্লীল কথা ও কর্মে লিপ্ত না হয়, যেন অজ্ঞতামূলক কোনো কথা ও কর্মে লিপ্ত না হয়। ফাইন ইমরাউন সাতামাহু আও কাতালাহু, কোনো মানুষ যদি তাকে গালি দেয় বা তাকে হত্যা করে, ফালিয়াকুল ইন্নী সায়েম, তাহলে সে যেন বলে আমি সিয়াম আছি। সে তার মুখামুখি উত্তর দিতে পাবে না, বরং বলবে আমি সিয়াম অবস্থায় আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উত্তর বলে দিচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র দুইটি হাদিস দ্বারা খুব ভালোভাবেই স্পষ্ট হলাম যে একজন ব্যক্তি সিয়াম অবস্থায় আর একজনকে গালি দিতে পারে না বা কোনো মন্দ আচরণ করতে পারে না। যদি কেউ করেও বসে তাহলে যে সিয়াম পালনকারী যে সিয়াম পালন করছে সে যেন বলে যে আমি সিয়াম অবস্থায় আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি আমাদেরকে শিখিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া কথাটি সিয়াম অবস্থায় আমাদেরকে বলার চেষ্টা করতে হবে। মর্মে আমরা বলতে চাচ্ছি যে কোনো স্ত্রী তার স্বামীকে গালি দিবে এটা আদৌ ঠিক নয়। যদি কোনো অবস্থাতে কেউ গালি দিয়েই বসে তাহলে স্ত্রীর গালির উত্তরে স্বামী বলবে আমি সিয়াম অবস্থায় রয়েছি, বা স্বামীও যদি গালি দেয় স্ত্রীকে তাহলে স্ত্রী বলবে আমি সিয়াম অবস্থায় আছি। পরস্পর মুখামুখি মুখামুখি হতে পারবে না। হাদিস বুখারী মুসলিম। সঠিক বুঝে আমাদের আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।